সর্বজীবে শিব দর্শন, তার প্রকৃষ্ট উদাহরণ পেলাম আমরা সুখচর শ্রী শ্রী ভোলানন্দ মঠের অধ্যক্ষ মহারাজ স্বামী সর্বেশানন্দগিরি মহারাজের আচরণে। এইরকম মহাত্মার ক্ষেত্রে এটা সম্ভব। কি সুন্দরভাবে কুকুরের সঙ্গে তিনি বালক সুলভভাবে খেলে যাচ্ছেন। আমরা ভোলানন্দ চরিতামৃত দেখতে পারি যে ভোলাগিরি মহারাজ এইভাবেই এই প্রাণীদের সঙ্গে আচরণ করতেন। সেই ভোলাগিরি মহারাজকে তো আমরা দর্শন করতে পারিনি, কিন্তু তার পরবর্তী জেনারেশনকে আমরা এইভাবেই দেখতে পাচ্ছি যে কি সুন্দরভাবে কুকুরকে নিজের বশে নিয়েছেন। আর প্রাণীদের মধ্যে যে শিব আছে তার আচরণেই আমরা দেখতে পাচ্ছি।